হ্যালো বন্ধুরা, তোমরা যারা তোমাদের জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছো, তোমাদের মনে নেই, আজ তোমাদের দেখাবো তোমরা কিভাবে তোমাদের জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবে। চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তবে তোমরা বুঝতে পারবে সম্পূর্ণ। চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সর্বপ্রথম তোমরা তোমাদের প্লে স্টোরটি ওপেন করে নেবে। দেখো আমি ওপেন করে নিচ্ছি প্লে স্টোর। ওপেন করে নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম কর্নারে লোগো, এই লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট। এখানে দেখো যেই অ্যাকাউন্টটি তুমি পাসওয়ার্ড ভুলে গেছো সেই অ্যাকাউন্টটি এখান থেকে অ্যাক্টিভ করে নেবে। দেখো আমি অ্যাক্টিভ আমার করাই আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যানেজ your gooleaccount, তোমরা এখানে ক্লিক করবে। দেখো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড সাইন তোমরা এখানে ট্যাপ করবে। দেখো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর তোমরা একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর নিচুতে দেখতে পাবে পাসওয়ার্ড, তোমরা এই পাসওয়ার্ডে ক্লিক করবে। দেখো আমি ক্লিক করলাম। এইখানে তোমাদের স্ক্রিন লক চাইবে। দেখো আমি স্ক্রিন লক দিয়ে দিচ্ছি। নিউ পাসওয়ার্ড দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি। তোমরা নিউ পাসওয়ার্ড যা লিখেছো এইখানেও সেটা বসিয়ে দেবে। এরপর তোমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এই ভিডিও থেকে তোমাদের যদি উপকার হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।